যে এই পৃথিবীতে থাকবে ইহুদি, খ্রিস্টান, নাসারা, মাজুসি, থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতর, মেথর, হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথর চাপড়ি, গুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, ফারাইজি, তবলিগি, সবাই থাকবে, সবাই থাকবে। এর মাঝখানে তোমাকে এইটা প্রমাণ করতে হবে যে পৃথিবীর সমস্ত মতাদর্শ, সমস্ত আইন, সমস্ত বিধান, সমস্ত রকমের বইপত্র, তার থেকে শ্রেষ্ঠ বিধান আল্লাহর বিধান। এইটা প্রমাণ করে দিয়ে তবে আমার কাছে তোমাদেরকে রিটার্ন আসতে হবে। এটা একটা গুরু দায়িত্ব। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানে পৃথিবীর সমস্ত বিধান বাতিল করে দিয়ে আল্লাহর বিধান সত্য এইটা প্রমাণ করে আমার কাছে তোমাদেরকে আসতে হবে। আল্লাহ বলছেন সারা পৃথিবীতে আসমানে জমিনে যেখানে যেমন ভাবে যারা বা যে আছে, পদার্থ জড় পদার্থ সমস্ত কিছু তারা আমার তাসবিহ বর্ণনা করে। এটা আমরা ঈমান রাখি কি রাখি না? সবাই আল্লাহর ইবাদত করে, এটা আমরা বিশ্বাস করি কি করি না? করি। এইবার একটা কথা আপনাদেরকে বলছি আবার। আচ্ছা বলুন, সারা পৃথিবীতে যত যা কিছু আছে তার মধ্যে মানুষ সব থেকে বেশি না অন্যান্য প্রাণীরা বেশি? তার মানুষ বেশি। এটা বুঝে বলুন, অন্তত অন্তত বিশ সেকেন্ড বুঝুন। আপনার বাড়ির মেম্বার কতজন? ফ্যামিলির পাঁচজন। মশারি টাঙিয়ে ঘোরেন, ঘুমান আর কি। তা বলুন তো আপনার বাড়িতে মশা আছে কত হাজার? শুধু মশাটা বলুন। আপনার বাড়িতে লোক আছেন পাঁচজন, হাঁস মুরগি আছে কতটা? দশ বিশটা। তাহলে শুধু মশা যদি আপনার বাড়িতে যা আছে, আপনার গোয়াল ঘরে যা মশা বসবাস করে তত লোক আপনার গ্রামে বসবাস করে না। তার মানে বোঝা গেল সারা পৃথিবীর সব থেকে কম সংখ্যক তারা হচ্ছে মানুষ। কি বললাম বুঝলেন না? তারা কি মানুষ? তাহলে আল্লাহর কথা অনুযায়ী বোঝা গেল যে পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর প্রশংসা করে, তাই তো? তা সব কিছু আল্লাহর প্রশংসা করে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু আল্লাহর গুণগান গায়। কি পদ্ধতিতে গায় ওটা তারা জানে আর আল্লাহ জানে কি পদ্ধতিতে গায়। তাহলে এত প্রাণীদের এবাদত নিয়েও আল্লাহ খুশি থাকতে পারলেন না। তারপরেও আছেন ফেরেশতারা, ফেরেশতাদের কাজ, ফেরেশতারা কিন্তু জান্নাতে যাবে না, আর ফেরেশতারা জাহান্নামেও যাবে না। জান্নাত জাহান্নাম শুধুমাত্র মানুষ আর জিনের জন্য। কি বললাম বুঝলেন? আর জাহান্নামে যাবে পৃথিবীর আর একটা জিনিস, জড় পদার্থ, তার নাম পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামে যাবে তিনটে জিনিস, এক মানুষ, জিন আর কি পাথর। ফেরেশতারা জান্নাত যাবে না, জাহান্নামেও যাবে না। ফেরেশতাদের কাজ কি? ফেরেশতাদের কাজ হচ্ছে শুধুমাত্র আল্লাহর প্রশংসাতেই ব্যস্ত থাকা, আর অন্য কোনো কাজ নেই। শুধু আল্লাহর তাসবিহতেই ব্যস্ত থাকা। তাহলে আল্লাহর তাসবিহ করছে মশা, মাছি, গরু, ছাগল সবাই, ফেরেশতারাও করছেন, জিনেরাও করছেন। এত প্রশংসা পাওয়ার পরেও আল্লাহর মন ভরল না। আমাদের মতো এই লোকগুলোকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? হ্যাঁ, আমাদের এই কটা মানুষের ইবাদত নাই বা আল্লাহর কাছে নাই বা গেল, আল্লাহর কি কোনো ক্ষতি হয়? হয় না। মূলত বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, এটা একশো একশো পার্সেন্ট। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আর কিছু গুরু দায়িত্ব দিয়েছেন, যা গরু ছাগলের পক্ষে সম্ভব নয়, যা জিনের পক্ষে সম্ভব নয়, যা হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়, যেটা জ্ঞান সম্পূর্ণ মানুষের পক্ষে সম্ভব। এক, আল্লাহ প্রথম দায়িত্ব দিচ্ছেন যে তোমাদেরকে পৃথিবীতে পাঠানোর পরে দায়িত্ব হচ্ছে লি ইজহিরাহু আলা দীনি কুল্লি, এটা তোমাদের এক নম্বরের দায়িত্ব। কি দায়িত্ব? তোমাদেরকে পৃথিবীতে এই কারণে পাঠানো হলো যে এই পৃথিবীতে থাকবে ইহুদি, খ্রিস্টান, নাসারা, মাজুসি, থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতর, মেথর, হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথর চাপড়ি, গুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, ফারাইজি, তবলিগি, সবাই থাকবে, সবাই থাকবে। এর মাঝখানে তোমাকে এইটা প্রমাণ করতে হবে যে পৃথিবীর সমস্ত মতাদর্শ, সমস্ত আইন, সমস্ত বিধান, সমস্ত রকমের বইপত্র, তার থেকে শ্রেষ্ঠ বিধান আল্লাহর বিধান। এইটা প্রমাণ করে দিয়ে তবে আমার কাছে তোমাদেরকে রিটার্ন আসতে হবে। এটা একটা গুরু দায়িত্ব। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানে পৃথিবীর সমস্ত বিধান বাতিল করে দিয়ে আল্লাহর বিধান সত্য এইটা প্রমাণ করে আমার কাছে তোমাদেরকে আসতে হবে। এইবার আপনাদেরকে একটা কথা বলি, এটা দু হাজার তেইশ সাল সাতাশ জানুয়ারি, আমরা যে দেশে বসবাস করি, আমি মমতাজুল ইসলাম বলে দিয়ে যাচ্ছি এগুলো, এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন। আমি কথাবার্তা শুনে বুঝতে পারলাম যে স্টেজে দু চারজন মানুষ আছেন খুব শিক্ষিত মানুষ। কেন পাঁচ জায়গায় ঘোরাফেরা করছি, আমার কম বেশি একটা এক্সপিরিয়েন্স আছে। মানুষের চোখের দিকে দেখলে তার ব্যবহার, তার কথাবার্তা, তার হাতের লেখা, এগুলো দেখলে বোঝা যায় যে শিক্ষিত মানুষ আছে। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, শুনে নেন। আমরা ভারতীয়, পাকিস্তানের লোক যদি জাহান্নামে যায় তাহলে আমাদের থেকে পাঁচশো বছর আগে জাহান্নামে যাবে। বাংলাদেশের মানুষ যদি জাহান্নামে যায় তাহলে ভারতের মানুষের থেকে পাঁচশো বছর আগে জাহান্নামে যাবে। আর আমরা যাব পাঁচশো বছর পরে। আল্লাহ আমাদের জন্য তুমি জান্নাত কবুল করো, বলুন আমিন। আমি বোঝানোর জন্য কথাটা বললাম। আর যদি ভারতের মানুষ জান্নাতে যায় তাহলে ভাববেন যে পাকিস্তানের মানুষের থেকে পাঁচশো বছর আগে আমরা জান্নাতে যাব, ভারতীয়রা। বাংলাদেশের মানুষ যদি জান্নাতে যায়, বাংলাদেশের থেকে মিনিমাম পাঁচশো থেকে হাজার বছর আগে আমরা জান্নাত ঢুকে যাব ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই বাংলাদেশের গ্রাম পঞ্চায়েত থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেক মানুষ হচ্ছে ইমানদার মুসলমান, ইমান থাক না থাক নামকে অস্ত মুসলিম এবং মুসলিম কান্ট্রি ওটা, তাই না? আর আমাদের দেশের বড়জন থেকে শুরু করে ছোটজন পর্যন্ত বেঈমানে ভরা। তার মানে আমাদের এখানে ইসলাম প্রতিষ্ঠা করা, অর্থাৎ ইসলামিক নিয়ম এবং কানুনকে মেনে চলা খুব বড় কঠিন। কঠিন কি কঠিন নয়? এইবার আপনাদেরকে একটা জিনিস বোঝাই। আচ্ছা বলুন তো দেখি, রাস্তা দিয়ে যখন চলতে হয় ডান দিকে চলা সুন্নত না বাম দিকে? কোথায়? ডান দিকে। ইয়েস, ডান দিকে চলা সুন্নত। আপনি ভারতীয় একজন নাগরিক, আপনি যদি আপনার মোটরসাইকেল নিয়ে কালকে যদি ডান দিকে চলেন, অ্যাক্সিডেন্ট হতে পারে না অ্যাক্সিডেন্ট হবেই? কোনটা হবেই। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি কোন রকমের ক্লেম আপনার নামে নিবে না, কারণ আপনি রং সাইডে যাতায়াত করেছেন। এই কারণে ভারতীয় দণ্ডবিধিতে আপনি নিজে একজন অপরাধী, কারণ আপনি বাম দিকে না চলে ডান দিকে গেছেন তাই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যখন রাস্তা দিয়ে চলবে তুমি ডান দিকে চলো। তাহলে বলুন এই হাদিসটা ভারতবর্ষে মানা যাবে? যাবে? যাবে না। এই হাদিসটা বাংলাদেশে মানা যাবে কি যাবে না? যাবে। ওরা মানে? মানে না। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক টাকা যদি কেউ সুদের টাকা খায় তাহলে তার মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, এই পাপ তার আমলনামাতে লেখা হয়। একটা হাদিস আমরা শুনেছি, ছত্রিশ বার মায়ের সঙ্গে জেনা করা, এ হাদিস চলবে না। মায়ের সঙ্গে জেনা করলে পাপ হবে, আল্লাহর নবী এ কথা বলেছেন। তাহলে আপনি সুদমুক্ত জীবন গড়তে চাইছেন। আচ্ছা বলুন, ভারতবর্ষের একটা রুলস হচ্ছে এই, একটা কানুন হচ্ছে এই, কিছুদিন আগে ছিল যে জিরো ব্যালেন্সেরও একটা অ্যাকাউন্ট আপনাকে করতে হবে। আমরা যারা বসে আছি মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট বললেও মনে হয় ভুল হবে না, সবারই অ্যাকাউন্ট আছে। অ্যাকাউন্ট আছে মানে আপনি টাকা লেনদেন করেন, আপনি সুদ না খেলেও ব্যাংক আপনাকে কিছু সুদ দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ লেখক, সুদের সাক্ষী, সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা, সবার প্রতি আল্লাহর লানত। এটা আল্লাহর নবী বলেছেন। তাহলে সুদ খাওয়া দেওয়া দুটোই কি হারাম। তাহলে আপনি সুদ থেকে নিজেকে ভারতবর্ষের নাগরিক হিসাবে বাঁচাতে পারবেন? পারবেন? পারবেন না। বাংলাদেশ পারবে। তার মানে আমাদের কাছে ইসলাম মানা একটু কঠিন, তাই না? একটু কঠিন। এইবার আপনাকে আমি যে কথা বলার জন্য এতদূর পর্যন্ত ঘুর দিয়ে দিয়ে ঘুর দিয়ে দিয়ে এলাম, সেই জায়গাটা হচ্ছে এই, আল্লাহ তাআলা যে বলছেন যে লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ মতাদর্শ, ইসলামের বিধান পৃথিবীর শ্রেষ্ঠ বিধান, এইটা প্রমাণ করে আমার কাছে আসতে হবে। বলুন, আমাদের দেশের পঞ্চায়েত থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই অমুসলিম। অমুসলিম নয় সবাই। আবার কিছু কিছু মুসলমান যদি বা আছে, তারা নাম কে আসতে মুসলমান। তারা কি নাম কে আসতে মুসলমান। পঁচিশ জানুয়ারিতে মুসলমান দেখাচ্ছি।